নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি এসেছি জাম পাড়তে, চীনা জাম। ছোট ছোট জামগুলো কিন্তু খুব টেস্ট, খেতেও ভালো লাগে। সেই চীনা জাম দিয়ে আজকের আমি তোমাদেরকে চাটনি করে দেখাবো, আর তার সঙ্গে থাকবে একটা কাঁকড়ার রেসিপি, দীঘার কাঁকড়া, যেটা গায়ে ছিট ছিট হয়ে থাকে কাঁকড়ার গায়ে, সেই দীঘার কাঁকড়া তেল ঝাল করব। আর সঙ্গে থাকবে চীনা জামের চাটনি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো চীনা জামটা পেড়ে আনি। দেখো বন্ধুরা, কত বড় জাম গাছটা, আর জাম হয়ে আছে প্রচুর, কাঁচা বেশি পাকা কম। পাকাগুলো দেখে দেখে হচ্ছে পেড়ে নেব। আর এই একটা ডাল আমি ধরে আছি, এই ডালেও পেকে আছে, এখান থেকে পেড়ে নেব। এই দেখো, দেখতে পাচ্ছ, এই একটা ছোট্ট ছোট্ট জামগুলো, খুব ছোট ছোট জাম। এই দেখো, এই। আর এইগুলো যা আছে এগুলো কাঁচা, এখন এই পাখা দেখে পেরে নেব। ছোট ছোট জাম পাকতে একটু সময় লাগবে। এই দেখো, এই জামের চাটনি করলে ভালো লাগবে, একটু সময় ধরে পাকতে হবে, ছোট ছোট জাম তো, এরম ভাবে দেখে দেখে পেরে নেব। দেখো বেশ বাটিখানেক মতন হয়েছে। জাম তো পাড়া হয়ে গেল, চলো সোজা রান্নাঘরে চলে যাই। ডাল টানতে গিয়ে আগুসিটা ভেঙে গেছে, আগুসি আবার করতে হবে। জাম পেড়ে নিয়ে চলে এলাম। এই এক খুঁড়ি জাম হয়েছে, বেশি জাম মানে পাকা ছিল না, এক খুঁড়ি জামেই বা হয়ে যাবে চাটনিটা। আর এখানে দেখো, এই হচ্ছে কাঁকড়া, দীঘার কাঁকড়া। এর কালারটা দেখেছো কি সুন্দর দেখতে, দেখতে খুব সুন্দর। এই কাঁকড়ার আজকে তেল ঝাল করব। দেখো কাঁকড়াটা কি সুন্দর দেখতে, অনেকে এটা আবার সুন্দর কাঁকড়াও বলে, মানে দেখতে সুন্দর বলে।
আমাদের এদিকে তো দীঘার কাঁকড়া বলে। আর এই চারটে কাঁকড়া দেখতে পাচ্ছ, এই চারটে কাঁকড়া 1 কেজি হয়েছে, মানে ওয়েট আছে। হ্যাঁ, এক একটা 250 গ্রামের ওপরে ওয়েট। আর কাঁকড়াগুলো একদম পুরো সলিড, খুব ভারী কাঁকড়াগুলো, তো খুবই ভারী কাঁকড়া। শাঁসও আছে, ঘিও আছে দেখে মনে হচ্ছে। প্রথমেই আমি এখানে কাঁকড়াগুলো কেটে নেব। আর এই কাঁকড়ার যদি ঝাল করা হয়, ব্যাপারটা দারুণ হবে, খেতেও দারুণ লাগবে। কারা কারা খাও বা কারা কারা খাও না কমেন্টে আমাকে জানাবে। এই কাঁকড়া আমি কিভাবে রান্না করি সেটাও তোমরা দেখো। খুবই অল্প উপকরণ দিয়েই আমি রান্নাটা করব, পুরো গ্রাম্য পদ্ধতিতে, একদম সহজ সরল ভাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ করবে না। চলো প্রথমে কাঁকড়াটা কেটে নিই। দেখো কাঁকড়াটা আমি এরম ভাবে ভেঙে নেব। দাঁড়া দুটো আগে ভাঙবো। দাঁড়াগুলো দেখেছো কত বড়। আর এখানে এগুলো কি পেকো পেকো বলে, এগুলো পেকো বলে, এগুলোও ফেলবো না, সব ভেঙে নেব। কাঁকড়াটা প্রচুর নরম কাঁকড়া, এর আবার একটা দাঁড়া নেই। কাঁকড়া কাটা হয়ে গেছে। এইবার আমি এই যে ধারের এইগুলো আছে, এইগুলো একটু ভেঙে নেব। এইটা নিয়ে নেবো, এইটা বাদ দেবো। চারটে সবকটা ছেলে কাঁকড়া।
কাঁকড়াগুলো আমি ধুয়ে নিয়ে আসবো ভালো করে। কাঁকড়াগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কাঁকড়াগুলো ছাড়িয়ে নেব। ঘি ভর্তি। বটি দিয়ে দু টুকরো করে নেব। শাঁস একদম ভর্তি আছে, এরকম ঘিও। আর এইগুলো দেখো, এইগুলো ঘি। টানছি, চলে এলো। পুরো খোলা পরিষ্কার হয়ে চলে এলো। এখানে শুকনো লঙ্কা আর আদা নিয়েছি, এই দুটো বেটে নেব। আদা, শুকনো লঙ্কা, কাঁকড়া ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেবো। কাঁকড়াগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো। লবণ, হলুদ, কাঁকড়াগুলো ভালো করে ভেজে নিয়েছি। এইবার আমি তুলে নেব। কাঁকড়া ভাজার তেলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি। এইবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা বাটা, ভালো করে ভেজে নেব। আলুগুলো দিয়ে দেবো মশলার মধ্যে। মশলা থেকে ভালো করে তেল ছেড়ে দিয়েছে, কি সুন্দর লাল লাল একটা কালার এসেছে। এইবার আমি জল দিয়ে দেবো।
লবণ দিয়ে দেবো। ঝাল ভালো করে ফুটে গেছে, কাঁকড়াগুলো দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, আদা বাটাটা এবার দিয়ে দেবো। আদা বাটা, কাঁকড়ার ঝাল হয়ে গেছে, লাবিয়ে নেব। চীনা জামের mukhorachak chutney করার জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। একটা শুকনো লঙ্কা নিয়েছি, দিয়ে দেবো। ধুয়ে রাখা চীনা জাম দিয়ে দেবো। লবণ, হলুদ, চিনি, সামান্য জল। কি সুন্দর দেখো কালার এসেছে, লাল লাল। চাটনিটা হয়ে গেছে, লাবিয়ে নেব।
খুব সুন্দর লাগছে দেখতে, আর খেতেও খুব সুস্বাদু। তোমরা একবার এরম ভাবে করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। আর আমার কাছে লেবু ছিল না, সেই জন্য লেবু দিতে পারিনি। তোমাদের কাছে যদি থাকে একটু লেবু রস দিয়ে দেবে, খুবই ভালো লাগবে। দীঘার হচ্ছে রঙিন কাঁকড়ার ঝাল। তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, জানাতে ভুলবে না। আর এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।